আচার খেয়ে আমার বর তো পুরোই ফিদা, ভীষণ রকমের পছন্দ করেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বছরে আমি দুই রকমের আচার বানাই। এবার অনেক দিন পরে আমি আচার বানাচ্ছি। এখানে প্রবাসে আসার পরে এই প্রথম আচার বানাচ্ছি। আমগুলো যেগুলো কিনেছিলাম সেগুলো খুব একটা টক ছিল না এবং পরিমাণে খুবই কম ছিল, যার কারণে রসুন এবং আমি তেঁতুলের কাত ব্যবহার করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আচারটা আমি যেভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সরিষার তেলে 5 ফোড়ন শুকনো মরিচ ফোড়ন দিয়ে রসুনটা সামান্য ভেজে তাতে আম দিয়ে দিয়েছি। এরপর রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, তেঁতুলের কাত, লবণ, চিনি এবং সিরকা দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। এতে আমটা একেবারে সিদ্ধ করা যাবে না আর রসুনটাও গলিয়ে ফেলা যাবে না, সেদিকে খেয়াল রাখা লাগবে। খুবই মজা হয়েছিল সেই আচার। আচার বানাতে বানাতে আমার মার কথা শুধু মনে পড়ছিল। মার হাতের আচারের স্বাদ একেবারে অতুলনীয়, এখনও যেন মুখে লেগে আছে। আমি দেশ থেকে আসার সময় আম্মার কাছ থেকে আচার নিয়ে এসেছিলাম। আমি খেতে ভয় পাই যে শেষ হয়ে যাবে, সে ভয়ে। যাও, তাও তো খাওয়া হচ্ছে, বাচ্চারা খাচ্ছে, বর খাচ্ছে, সবাই খায় অল্প অল্প করে। আমার জন্য রেখে দিয়েছি এখনও, আমিও খাই অল্প অল্প করে যেন শেষ না হয়ে যায়। এই তো আচারটা বানাতে বানাতে আমার অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, আচারটা শেষ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এবং এতে আচারের স্বাদটা আরও বেশি বেড়ে গিয়েছিল। টক, ঝাল, মিষ্টি সব একাকার হয়ে গিয়েছিল। বাসার সবাইকে খুশি করার জন্য এমন একটা আচারে যথেষ্ট। পরিবার সকলকে বানিয়ে খাওয়াবেন, খুবই মজা পাবে, খুবই খুশি হবে।